হ্যালো বন্ধুরা, আমি আয়ান আছি তোমাদের সাথে। আসলাম আরেক ভিডিওতে। আমরা আজ তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় একের ক্রমবাচক সংখ্যা সম্পর্কে জানব। এই ক্রমবাচক সংখ্যা খুব কমন এবং এগুলো পরীক্ষায় বারবার আসে, তাই আমরা এই ক্রমবাচক সংখ্যা খুব ভালো মতো শিখব। বন্ধুরা, এর মধ্যে আমি এই ক্রমবাচক সংখ্যাগুলো মুখস্থ করেছি ও লিখে ফেলেছি। তো এরকম তোমরা মুখস্থ করবে ও লিখে ফেলবে। এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যার পূর্ণরূপ এবং এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। আমি এখন তোমাদের সাথে প্রথমে পূর্ণরূপগুলো শেয়ার করছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ।